এবার নববর্ষ চোদ্দোশো বত্রিশ সের উপলক্ষে আমি সহ আমার বেশ কয়েক বন্ধু সার্কেল গিয়েছিলাম একটু বিকেলবেলায় ঘুরতে। জাস্ট বিকেলবেলার শুরুতে আমরা গিয়েছিলাম হলো রমনা বটমূলে বা রমনা পার্কটা গিয়েছিলাম। তবে আমরা এমন এক সময় রওনা দিলাম বা শেষ বিকেলে, এবং রমনা পার্ক খুব একটা বেশি সময় আমরা সবাই ঘুরতে পারিনি বা সময় দিতে পারিনি, কেননা আমাদের অন্য সাইডে একটু লেট হয়েছিল বা সেরকম পূর্বে কোনো প্রিপারেশন ছিল না। যাই হোক, অতঃপর আমরা দেখা যাচ্ছে যে রমনা বটমূল বা রমনা পার্কে এসেছিলাম। এসে পরে যতটুকু সময় পেয়েছি আমরা ঘুরেছি। তবে দেখতে এসে দেখি এখানে প্রচুর লোকের সমাগম, বিশেষ করে আর লোক তো হবে, কেননা আজকের এই দিনটি হচ্ছে শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ, আর সেই উপলক্ষে রমনা পার্ক তো জনসমাগম হবে, এটাই স্বাভাবিক। তবে এর ভিড়ের মাঝে যতটুকু ঘোরা সম্ভব আমরা ঘুরেছি অল্প সময়ের ভিতরেই। তবে যতটুকু সময় ঘুরেছি হালকা একটু সময় পরে কর্তৃপক্ষ জানিয়ে দিল যে মাইকের মাধ্যমে যে বিকেল পাঁচটা বেজে গেছে, পাঁচটার পরে কেউ পার্কের ভিতরে থাকতে পারবে না। কেয়ার করার এখন এই সময় আমরা হুটহাট যতটুকু সম্ভব ঘুরেছি এবং পাশাপাশি কয়েকটা পিকচার তুলেছি, অবশ্যই পিকচার না তুললে তো নয়। আমরা রমনা পার্কে মোটামুটি একটা সাইড ঘুরছি, অতঃপর আমরা এখান থেকে একটা সাইড ঘোরার পর আমরা আবার রওনা হলাম এখান থেকে বের হয়ে, যেহেতু পাঁচটা বেজে গেছে বেশি আর থাকা যাবে না। তারপরে আমরা কয়েকটা বাইক, তিনটা বাইক নিয়ে আসছিলাম। আমি আবার আমরা তিনজন একটা বাইকে উঠছি আর বাকি ছজন অন্য দুটা বাইকে আছে। জাস্ট আমরা এখানে রওনা দিলাম। এখন আমরা এখান থেকে যাব হচ্ছে এখানে একটু কিছুটা আমরা লেট করছি সুপ্রিম কোর্টের ভিতরে। এখানে দেখা যাচ্ছে যে ভিতর দিয়ে আসছি, যেহেতু রাস্তাটা প্রচুর জ্যাম ছিল সেজন্য আমরা এই ভিতরে রাস্তা ধরে আসছি। এখানে তো সচরাচর সবাই আসতে পারে না, তবে আমার এক ফ্রেন্ড সার্কেলের বেশ পরিচিত ছিল। এখানে দেখতেছেন অনেকটা ব্যস্ত হয়ে পড়ছে আমার অন্য দুই ফ্রেন্ড বা তিন ফ্রেন্ড। এরপর এখান থেকে আমরা আবার রওনা হলাম। এবার আমরা রওনা হব হলো এর ভিতর দিয়ে ঘুরে tsc র দিকে এগিয়ে যাব। আমাদের যে মোটর সাইকেল যে বাইকার বা ড্রাইভার রাইডার খুব এক্সপার্ট।
তো আপনার রমনা পার্কে দেখা যাচ্ছে যে অন্য যে কোনো সময় আসতে পারেন, খুব একটা সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগার পরিবেশ একটি। আপনারা যে কোনো সময় ঘুরে যেতে পারেন বা কিছুটা সময় কাটিয়ে যাবেন। আচ্ছা, আমরা এখন বের হয়ে যাব, এই গেট দিয়ে বের হয়ে যাব। দেখতে পাচ্ছেন সামনে কতটা প্রচুর পরিমাণে জ্যাম লেগে আছে, তবে এর ভিতরেই দিয়ে আমরা দেখা যাচ্ছে অতি কষ্ট সাধ্য করে যেতে চাচ্ছি বা যাচ্ছি। এখান থেকে অতঃপর আমরা এখানে আসলাম হলো প্রায় এসে পড়ছি tsc মোড়ে এসে পড়ছি। এখানে এটা হচ্ছে রাজু ভাস্কর্য। তবে এখানে আমরা আমরা দুটো ফ্রেন্ড আসছি, আর বাকি তিনটা মোটরসাইকেলে তো জনসমাগমের জন্য আসতে পারেনি, তাদেরকে রেখে আসছি, তারা হয়তো ধীরে ধীরে আসতেছে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু লোকের সমাগম, চতুর্দিকে শুধু লোক আর লোক, হাঁটার কোনো জো নেই। মনে হচ্ছে যেন এক জনসমাগম বা একটা মিলন মেলা এরকমভাবে। এটা এরকম শুধু ঢাকা শহর শহর দেখা যাচ্ছে সারা দেশে হচ্ছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।